আরবের রাত্রি, মরুভূমির দেশে ভ্রমণ কাহিনী তিন, পর্ব বিশ। গল্পকার রেশমা মারুফ। মোবাইলটা হাতে দেখে হাত নেড়ে এও বোঝাতে চাইলেন সে ছবি তুলবে না। অন্যরা তাকে কিছু একটা বুঝাচ্ছেন। বাঙালি আমাকে জানালো দুইজন ছবি তুলবে না, অন্য চারজন ছবি তুলবে। এই নিয়ে ওরা কথা বলা বলি করতেছেন। ঠিক আছে, তারা না চাইলে ছবি নিব না। যেই চারজন ছবি তুলতে চেয়েছেন শুধু তাদের সাথেই আমার আর যুথিকার ছবি তুলে দিলেন বাঙালি ভাই। ছেলেরাও কেউ বসে গ্লাসে কি যেন খাচ্ছে, কেউ বসে গিটার বাজাচ্ছেন, আবার অনেকে হাতে মোবাইল নিয়ে টিপছেন। এদেরকে দেখছি আর ভাবছি প্রত্যেকটা মানুষেরই মনের ভিতর একটা বিন্যাস আছে। একা এবং একঘেয়েমিতে মানুষ বাঁচতে পারে না। ভিনদেশি যুবক, বৃদ্ধ, শিশু, কিশোর এদের দেখে এই বাক্যটি সম্পূর্ণতা পেল। বেঁচে থাকতে হলে প্রকৃতির মাঝে নিজেকে সমর্পণ করতেই হবে, নইলে জীবনের কোনেই পাণ্ডুলিপি থাকবে না। অনুষ্ঠান চলা অবস্থায় এসে ভালোই হল, নইলে ভিনদেশিদের সাথে আমাদের কতটা বৈষম্য রয়েছে সেটা দেখার সৌভাগ্য হতো না। আমি কেবলই ভিনদেশিদের অপলক উৎসাহে মুগ্ধ হয়ে দেখছিলাম তাদের বাঁধভাঙা কর্মজীবনের বিশ্রামে চৈতি ফুলের মৌ মৌ উচ্ছ্বাস। তদ্রূপ তারাও দেখছেন আমাকে, এমনটাই মনে হচ্ছিল আমার। এখানে দুটি ভিনদেশীয় দৃষ্টিকোণ থেকে দেখতে আলাদা আলাদা হলেও আবেগটা আমার কাছে একই মনে হল। কেননা এখানে দুজনেই চুপচাপ নীরবে এঁকে নিয়েছি একে অন্যের মায়াভরা স্মৃতির শহর। সত্যি ভাবতে অবাক লাগে, এখানে আসার আগ মুহূর্ত পর্যন্ত বিন্দু পরিমাণ জানা ছিল না বিদেশ ভুঁইয়ের এমন পরিবেশ উপভোগ করার সৌভাগ্য রয়েছে নানা প্রতিকূলতার স্রোতে ভাসা চলমান নিয়তির। বিদেশিনী বেশ হাসি খুশি মনে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছেন প্রকৃতির সৌন্দর্যের মাঝে। আমিও যেন মনপবন ভাসিয়ে দিয়েছি তথাকেন্দ্রিক সময়ের প্রতিটি শিশিরের টুপটাপ শব্দের মায়ায়। বেশ জুসি জুসি লাগছিল সময়টা। আহারে, কতদিন যে বন্ধ দুয়ারে অন্ধ থেকে মানিয়ে চলতেছি আমরা প্রবাসী স্বামী আর তার পরিবার নিয়ে, এ যেন আর বলার অপেক্ষা রাখে না। খেজুর গাছের পাতা ছুঁয়ে আলোরা খেলায় নিতেছে আলো ছায়া সমীরণে দোলে শুভ্রতার একরাশ দুঃখবিলাসী মুগ্ধতা ছুঁয়ে। মোবাইলের রিংটোন বাজতেছিল। টুংটাং শব্দের মধ্যে বুঝে উঠতে পারছিলাম না কোথা থেকে মোবাইল বাজার শব্দ আসছে। অমনে যুথিকা ডেকে বলল, আম্মু তোমার ফোন বাজতেছে। তাড়াতাড়ি হ্যান্ডব্যাগ থেকে ফোন বের করি। ওমা, এ দেখি কবির ফোন। ফোন রিসিভ করতেই বলে উঠলেন, তোমরা চলে আসো, সালাউদ্দিন আসছে, আমাদের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে। যেহেতু ইস্তেরা আগে দেখেছি, অতএব আর ঘুরে দেখার প্রয়োজন মনে করছি না। বাঙালি ভাইকে বললাম, আমাদের ডাকতেছে, এখন চলে যাব। ঠিক আছে ম্যাম, চলেন বলে আমাদের নিয়ে কবিরের কাছে যাবার জন্যে সামনে পা ফেললেন রেমিট্যান্স যোদ্ধা বাঙালি ভাইটি।
উদাস হাসে বৈশাখের আহ্লাদি হৃদয়ে, ধূসর মরুভূমির নিনাদে, অল্পস্বল্প গল্পপথে ছন্দের প্রীতি স্নেহের জল তরঙ্গে। জোয়ারে স্বপ্নতরী ভাসে সুখের মহানয়ে, যামিনীর বদন জুড়ে ইন্দু ছায়ার মনের রঙে রঙিন আকাশে। বৃষ্টিভেজা উজ্জ্বল উচ্ছ্বাস মনের চাতালে উঁকি দেয় মম জীবনপাতার নিয়তির ডাকে। রোদ ছুঁয়ে যাবে আপন ডানায়, মেঘালয়া ঝরবে বাদলা হাওয়ার সনে। বেখেয়ালি হৃদয় বাতায়নে উষ্ণ গোধূলির রঙিন ভুবন জুড়ে মিতালি হবে পৃথিবীর নিয়ম মেনে। নজরে আকাশ সমান স্মৃতির রোল বুনেছি, ইস্তেরা থেকে বেরিয়েছি এক সমুদ্র অভিজ্ঞতার পূর্ণ ডালি সাজিয়ে। নয়নের দর্শন এঁকেছে শতকোটি স্মৃতি বিজড়িত রজনীর, অম্লান হয়ে রবে ছলছল বর্ষায় শুভ্র কাশবনে মায়াবী ছায়ায়। যথারীতি যূথিকা তার বাবার কাছে এসেই বাবাকে জাপটে ধরে। মনে হচ্ছিল বহু বছর তাদের সাক্ষাৎ হয় না। তখনই বলতে থাকে, জানো আব্বু, এই ইস্তেরার আন্টিরা সিগারেট খাচ্ছে। এ কথা বলেই থমকে যায়। আরও বেশি কিছু বলার ইচ্ছে থাকলেও বলতে পারে না।